আজকে আবার সেজে নিয়েছি। সাবিত্রী কিচেনে রান্না হলো, আর এই রান্না করার পরে সেগুলো আবার খাওয়াতে নিয়ে যাচ্ছি বাড়িতে।
খুব টেস্ট হয়েছে।
খাচ্ছ সকাল সকাল?
সকাল সকাল ভাত খাচ্ছি, সিদ্ধ ভাত।
হুম।
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পুকুরে গিয়ে সব কিছু কাচাকুচি করে থালা বাসন টাসন মেজে ভাতও করে নিয়েছিলাম, কুটুসে খাইয়ে দাইয়ে দিয়েছি, এবার খেয়ে নিচ্ছি। এখন প্রায় সকাল 10টা বাজে, অনেকটা লেট হয়ে গেছে।
কি ভাত এটা? ভাতে ভাত তো সকালে ভাতে ভাত।
হুম হুম শুধু আলু সিদ্ধ ভাত,
হুম।
এটা দিয়ে খেলে পেটটা অনেকক্ষণ ভরা থাকে। তো যাই হোক, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে সারাদিন কী করছি না করছি সবটাই দেখতে পাবে। তাছাড়া সন্ধ্যেবেলা আবার নিমন্ত্রণ বাড়ি আছে, কোথায় নিমন্ত্রণ, কীভাবে যাচ্ছি, কারা কারা যাচ্ছি সবটাই দেখতে পাবে। চলো দেখতে থাকো।
বলো।
ঘুমাচ্ছে।
টেডি তো রাতে ঘুমাচ্ছিল, কোথায় গেল বলো তো? দেখো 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 তো, দেখো তো শ্রেয়া, দেখো টেডি খোঁজো।
সাবিত্রী কিচেনে রান্না হলো, আর এই রান্না করার পরে সেগুলো আবার খাওয়াতে নিয়ে যাচ্ছি বাড়িতে, এবং একটা কাকা কাজ করছে সেখানে নিয়ে যাচ্ছি, সবাইকে দেবো বলে।
কি রান্না হলো দেখি, দেখালে না তো ভালো করে।
এই তো, কি এটা বলতে হবে, চপ শুধু চপ নয়, কি চপ সেটা বলতে হবে।
ও চপ তো, ও আচ্ছা আচ্ছা, স্পেশাল চপ। তো চলো সবাইকে দাও।
হাত দাও, কেমন লেগেছে? কেমন বলতে হবে তো, হেভি।
হেভি। স্নেহা কেমন লেগেছে?
বলে চলো ভাত খেতে বসবো।
ওটা কি বানিয়েছে চপ?
হ্যাঁ, খেয়ে দেখো তো,
দারুণ দেখতে, দোকানের চেয়েও ভালো দেখতে। তো বন্ধুরা দেখো, হ্যাঁ খেতে অবশ্যই দেখবো।
খেয়ে দেখো টেস্টটা, তারপরে তো
মাকে দাও, মাকে দাও,
আসো।
যা তাড়াতাড়ি চলে এসো।
বাবা আজকে বলবে আমার আবার অনুষ্ঠান বাড়ি আছে, বেশি খেতে পারবো না।
তোমার কি
সত্যি সত্যি তাই,
শিখে দাও।
বাবা আবার খাওয়ার সময় বলে।
চলো
হ্যাঁ আসো।
বাবা, আজকে কিন্তু অনুষ্ঠান বাড়ি আছে, বেশি খেলে খাওয়া যাবে না।
হ্যাঁ জানি তো, তুমি যখন খাবার রিভিউ দাও সেদিনকে তোমার অনুষ্ঠান বাড়ি থাকেই। হয় না
দা সংসার দাও।
তুমি খেয়ে দেখো,
আচ্ছা, না খাক না, খাক না।
খেয়ে দাও।
আর এখানে আছে, ভাত খাওয়ার সময় খাবি। হ্যাঁ না মা,
সত্যি আজকে অনুষ্ঠান বাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, হেভি সুন্দর তো।
হেভি টেস্ট, অনেকে দেওয়া আছে।
আরে দেখলেই তো আপনি খেতে ইচ্ছা হবে। খেয়ে দেখে আমি কেমন হয়েছে।
ফেলে দিই।
আহ, অসাধারণ,
দোকানের চপ তো খাও, এই চপ কেমন লাগলো?
আর একদিন একটা ভালো চপ বানাবো।
হারিয়ে দেবে বৌমা। খুব সুন্দর, খুব টেস্ট হয়েছে।
কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে, হেভি সুন্দর।
বেলা তো একটুখানি জাস্ট টেস্ট করিয়ে দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে খাওয়াতে বসিয়ে দিয়েছি।
হুম
দুজনে খেলা করছিল, খুব ভালো খেলে এরা দুজন।
হুম।
শনিবার রবিবার একটু খেলার সুযোগ পায়। এই যে খেয়ে নিচ্ছে, স্নানও করেনি কারণ খিদে পেয়ে গেছে চপ দেখে, তাই খাইয়ে দিচ্ছি। না খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
কুটুস বড় হয়ে গেছে, একা খাওয়া শিখে গেল।
হ্যাঁ একদম, এটাই তো চাই, তবেই তো পেটটা ভরবে না।
বাহ।
ও যদি অল্পও খায় তাও ভালো।
হুম।
সেই সন্ধ্যে থেকে সাজুগুজু করতে আবার শুরু করে দিয়েছি, একদিন পর পর শুধু সাজুগুজু করছি। আমাদের মেকআপ আর্টিস্ট আছে, ও চুল বেঁধে দিয়েছে, শর্মিষ্ঠা এসছে, শর্মিষ্ঠা চুল আগে বেঁধে দিয়েছে, তারপর আমার চুল। তার আগে আমি শাড়িটা পরে নিয়েছি, এই শাড়িটা পরে আজকে যাচ্ছি বউ ভাতে। আগের দিন তো বিয়ে বাড়ি গেছিলাম। আর শর্মিষ্ঠার মা কেমন সেজেছে একটু দেখাও।
হ্যাঁ, কুট্টুসও সুন্দর সেজেছে। আচ্ছা, আমি এক সাইড হয়ে আছি।
কই দেখি শর্মিষ্ঠা কই?
সবে পারে।
এপার দিয়ে এপারে চলে গেছিস? দেখি।
সিম্পল সাজ।
না না ঠিক আছে।
আমি ছেড়ে এইভাবে যদি যেতে পারবো না, আমার সামনে ধরো চুলটা থাকবে।
পিস কই? পাঞ্জাবি ম্যান, পাঞ্জাবি।
পাশে বিয়েবাড়ি, সব রেডি হয়ে গেছে।
চলো রেডি।
একদম আজকে আবার সেজে নিয়েছি বেশ সুন্দর করে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর বাড়ির কাছে যাচ্ছি যখন, সেই জন্য আর ফুল টুল লাগালাম না, চুলটা ছেড়েই যাচ্ছি, ঠিক আছে?
হুম।
আর এই শাড়িটা পরে, শাড়িটা ভালো লাগছে?
হুম।
তোমরাই কমেন্ট করে জানিও শাড়িটা কেমন লাগছে, আমাকে মানিয়েছে কিনা সেটা। আর মুখে তেমন একটা মেকআপ করলাম না, একদম হালকা শুধু একটু ফেস পাউডার দিয়েছি, আর কিছুই দিইনি। আর একটু কাজল পরেছি, লিপস্টিক তো থাকবেই। তো চলো এবার বউ ভাত বাড়ি গিয়ে দেখা হচ্ছে। সবসময় তো আমাকেই দেখো, কিন্তু আজকে তোমাদের দাদা ভাই আর আমার ছেলে, এবার দুজনকে দেখাতে গেলে কারোর মাথা কাটা যাচ্ছে, আবার কারোর পার দিকটা। হ্যাঁ একদম ঠিক আছে। ওরে বাবা, তোমাকে বসতে হবে না, তোমার জন্য বাবা বসেছে। হ্যাঁ দারুণ কুট্টুসে তো ফাটাফাটি লাগছে শোনা, তোমার ভালো লাগছে তো?
দেখো আমার সাজুগুজু করতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য আমার শ্বশুর শাশুড়ি এবং ননদও এসেছিলো, ওরা সবাই মিলে এই নিমন্ত্রণ বাড়িতে আগেই চলে এসছে। তারপরে আমরা তিনজনে এলাম। আর এখানে দেখো খুব সুন্দরভাবে গেটটা সাজানো হয়েছে, দারুণ লাগছে দেখতে। আর জানো তো বাড়ি থেকে বেরোনোর আগে থেকে কেমন একটা আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো, কারণ ওই যে শাড়িটা পরেছি তার সাথে ব্লাউজটা আমার কোনোভাবেই ভালো লাগছিল না। আর নিজের না ভালো লাগলে যত সুন্দর জিনিস হোক না কেন সেটা কিছুতেই কিন্তু কমফোর্টেবল হয়ে ঘুরে বেড়াতে পারবো না। তেমনই অবস্থা আমারও হয়েছে। তো কিছু করার নেই, আমি যখন প্যান্ডেলে এসে গেছি সবার সাথে কথা বলতে হবে এবং সবার সাথে ঘুরে বেড়াতে হবে। তো যাই হোক, এখানে কিন্তু প্রচুর ধরনের স্টল রয়েছে, যেমন ফুচকা, পকোড়া, তারপরে কফি সব। তবে আমরা এগুলো কিছুই খেতে চাইছিলাম না। তোমাদের দাদাভাই তো আগে থেকেই বলে দিয়েছিল আগে গিয়ে আমরা ভাত খাবো, তারপরে যদি ইচ্ছে হয় তখন ওই পকোড়া স্টল যা আছে সেগুলো খাবে। কিন্তু বাবা আসার সঙ্গে সঙ্গে এত পকোড়া ধরিয়ে দিয়েছে যে ওগুলো তো মুখরোচক জিনিস, দেখলে আর লোভ সামলানো যায় না। তাই পকোড়া খেতে খেতে কিন্তু আমরা মেন কোর্সে চলে এসেছি। আর এখানে মেনু চার্ট রয়েছে, তোমরা দেখে নাও। এই সব মেনুগুলো কিন্তু একটা একটা করে খেতে হবে, তাই না? একদম প্রথম ব্যাচেই আমরা খাওয়া দাওয়া করব। তো দেখতে পাচ্ছ যে ফাঁকাই রয়েছে, একটু পরে কিন্তু প্রচুর ভিড় হয়ে যাবে, কারণ 600-700 লোক রয়েছে, একের পর এক আসবে, মানে খেতেই দেবে না, পিছনে এসে দাঁড়িয়ে থাকবে বা সামনে এসে দাঁড়িয়ে থাকবে। তার জন্যই কিন্তু আমরা তাড়াহুড়ো করে প্রথম ব্যাচেই খেতে বসছি। তো যাই হোক, এখন কিন্তু খাওয়া দাওয়া দিতে শুরু করে দিয়েছে। প্রথমেই এসে গেছে ভেজিটেবল চপ, আর তারপরে নান, চানা মশলা, পরপর যা মেনু কার্ডে রয়েছে তাই আসবে। তবে প্রথমে কিন্তু এই সমস্ত খাবার দাবার খেয়ে পেটটাকে ভার করলে হবে না, কারণ motton রয়েছে, ওটাকে তো খেতে হবে। কিন্তু জানো তো সব মাটি হয়ে গেছে, কারণ মাটনটাই ছেঁড়া যাচ্ছিল না, এতটাই শক্ত ছিল। তাই তোমাদের দাদাভাইয়ের মন খারাপ হয়ে গেছিলো, ও তো কোনো খাবারই খাবে না, বলছিল যে motton খাবো 4 পিস, ব্যাস আর কিছু খাবো না। কিন্তু বাকি খাবারগুলো খেয়েছিল বলে যাক পেটটা ভরেছে, না হলে কিন্তু পেট ভরতো না, খালি পেটেই বাড়ি ফিরতে হতো।
কি ব্যাপার?
গেলে খেলে পালিয়ে এলে।
সঙ্গে সঙ্গে চলে এলাম, মানে ওখানে দাঁড়ালাম না তেমন ভাবে, শুধু যেটুকু খেয়েছি সেইটুকু।
হ্যাঁ,
মানে এখন 9:30টার মধ্যে ঘরে ঢুকে গেছি, গেলাম তো 8টার সময়।
8টায় গেলাম, 9:30-20-তে চলে এসেছি ঘরে।
হ্যাঁ, মানে খেতে যতটুকু সময় লেগেছে ততটুকুই আমরা ছিলাম ওখানে। মানে ভালো লাগছিল না শেষ পর্যন্ত, মানে সবকিছুই প্রচুর আয়োজন ছিল, প্রচুর খাওয়া দাওয়া করেছি, তার মধ্যে কিছু কিছু খাবার একটুখানি এদিক ওদিক হয়েছে, যেগুলোতে মনে হচ্ছিল তো আর থাকার ইচ্ছেও নেই।
রান্নির সমস্যা হয়েছে,
হ্যাঁ, সেটা তো আর যে যাদের বাড়ি খরচ করেছে তারা সম্পূর্ণ সম্পূর্ণ টাকা পয়সা দিয়েই তো খরচটা করেছে, কিন্তু রান্নি যদি গুলিয়ে ফেলে তার মধ্যে কিছু করার থাকে না। তো যাই হোক, যা খেয়েছি ঠিকঠাকই খেয়েছি, পেট ভরেই খাওয়া হয়েছে একদম।
আয়োজন প্রচুর ছিল।
খাওয়ার পরে আবার তোমার কি যেন ফুচকাও খেয়েছি, খেয়ে সরাসরি ঘরে চলে এসেছি। ব্যাস, আজকে তাড়াতাড়ি চলে এলাম, কারণ সকালবেলা আবার কুটুসে স্কুল আছে, তো স্কুল মানে আমাদের তাড়াতাড়ি ঘুমোতে হবে, সেই জন্য আমরা বাড়ি চলে এসেছি। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।